মনোনয়নে বাধার সম্মুখীন হলেন বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী এবং মনোনয়ন জমা দিতে গিয়ে জেলা শাসকের দপ্তরে ঢুকতে পুলিশি বাধা। দীর্ঘক্ষণ বচসার পর জেলা শাসকের দপ্তরে তিনি প্রবেশ করেন এবং অবশেষে জেলা শাসকের দপ্তরে মনোনয়ন জমা দেন তিনি। মনোনয়নপত্র জমা দিতে গিয়ে জেলা শাসকের দপ্তরে ঢুকতে পুলিশি বাধা বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীকে।
মানে আমাদের পাঁচজনকে ঢোকা যাবে না, ওরা তো মিছিলের জন্য। আমরা এই গেটটা আমাদের পক্ষে সহজ গেট এবং প্রচণ্ড তাপবাহ চলছে। আমাদের যারা কর্মী সমর্থক তারা দাঁড়িয়ে রয়েছেন গরমে, তাই আমরা শর্ট রুট দিয়ে এসেছি। এখানকার যিনি পুলিশ তারা বলছেন যে আপনাদের ঢুকতে দেওয়া হবে না, আপনারা মেন গেট দিয়ে ঘুরে আসুন। অনেক বচসার পর, আইন কানুন দেখানোর পর ওনারা ঢুকতে দিতে বাধ্য হলেন।
মনোনয়ন পত্র জমা দিতে গিয়ে বাধার সম্মুখীন বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী।